এজেন্ট বসি আমি, আমার দাদা তো বাড়িতে চলে গেছে। এজেন্ট আছে বলে কি এজেন্ট যেন না বসে, এজেন্ট দাদা বাইরে চলে গেছে, চলে গেছে এখানে বাড়িঘর আমাদের দরজা ফরজা সব ভেঙে দিয়েছে।
দাদা কোথায় চলে গেছে? কোন বাড়ি? পার্থদা দেওয়া হয়েছে রিপেয়ারিং টাকা?
হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে।
সারিয়ে নাও, নিজেদের লোক।
ভাই এক লাইনে।
এই তো এসে গেছে, ঢুকছে, সামনে রয়েছি। আর আমি তো ইসের বাড়িতে সামনে রয়েছে, আমার সামনে রয়েছে। রাখছি।
নমস্কার।
নমস্কার।
এই বসো, এই সামনে ছবি মবি পিছন দিকে তোলো।
বসে পড়ো সবাই আস্তে আস্তে। রাজার মা কোথায়? হ্যাঁ,
বসো, সামনে ফাঁকা করে। সামনে ফাঁকা করে বসো।
কি করেছে? এই সামনে আসো। ফটো ফটো পরে তোলা যাবে, আগে হাওয়াটা
পাশে থাকার বার্তা দিতেই তো।
হ্যাঁ, তুমি বেরিয়ে এসো, বেরিয়ে
কে আপনারা বলুন ঘটনাটা কি হলো ভোটের আগের দিন রাত্রে?
এই তো।
এই যে ভোটের আগের দিন রাত্রে হলো তো?
হ্যাঁ, ভোটের 10 তারিখে ভোট তো,
8 তারিখে প্রচার শেষ।
8 তারিখে আমাদের বাড়িতে বুথ সভাপতির বাড়িতে যখন ঢুকেছে তখন আমি আমার বাড়ির লোক আলাপ পেয়েছি।
কটার সময়?
আমার বাড়িতে ঢুকেছে তখন
আপনারা কেউ ছবি তুলেননি? ঢুকেছিল?
না,
ছবি তুলতে গেছিল আমার মেয়ে।
আমার এই বুথ সভাপতির বাড়ি ঢুকেছে, আমার বাড়ির লোক আমাকে বললো যে বাইরে তো দেখো তো কিনে বাড়ি দিয়েছে কে। তখন আমি ঘর থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে ওই আড়াল দিয়ে দেখছি যে আমার বুথ সভাপতির বাড়িতে হয়েছে। কিছুক্ষণ পরে
না, আপনারা অ্যালার্ট ছিলেন না যে ঢুকছে, ফোন করে জানিয়ে দেওয়া বা মানে এইরকম ঘটবে ভাবতেই পারেন
না না, আমরা প্রথম কিন্তু অ্যালার্ট ছিলাম না, ভাবতে পারিনি। যেটা করেছে সেটা একেবারে ভাবার বাইরে। তো আলাপ পেয়ে আমি যখন আড়ালে গিয়েছি, সাথে সাথে আমার বাড়ি ঢুকে এই ঘরের দরজা লাথি টাথি মেরেছে, বিভিন্ন রকম খিস্তি খামারে দিয়েছে, দিয়ে টিয়ে আমার ঘরে ঢুকে সারা ঘর ঘুরে টুরে অনেক কিছু খিস্তি খামারে দিয়ে আমার যাওয়ার সময় মোবাইল নিয়েছে, ভাঙচুর করে নিয়ে, এবং আমার বাড়ির লোকেরও খিস্তি খামারে দিয়েছে।
মানে ভাঙচুর করেনি,
আমার বয়স্ক মা তাকেও বলেছে যে তোর
সব অপরিচিত না পরিচিত ছিল?
রাত্রিবেলা তো আর দেখিনি, এমনি একটা উচ্চারণ করেছিল যে আমাকে চিনিস দাদা, নামটা বলবো?
বলুন।
আমি বাবু, এই নামটা উচ্চারণ এটা আমার শান্তিপুর,
বাবু মানে চাকদার
শান্তিপুর।
আর বলেছে যে যদি ভূত কেন্দ্রে যাস তাহলে কিন্তু মার্ডার হয়ে যাবে।
গুন্ডা
তুমি আসো, তুমি আসো, রিপোর্ট নিয়েছে, রিপোর্ট নিয়েছে, তোমারটা বলো তুমি।
না, এইটা একটা বুথে, এটা তো বড় অঞ্চল, সব বুথে এরকম হয়েছে।
হ্যাঁ, মোবাইলটা নিয়ে গেছে।
আমাদের বুথে প্রত্যেকটা বাড়িতে গেছে, চারটে বাড়ি বাদে।
হ্যাঁ, না,
আর আমারটা তো ভাঙচুর হয়েছে, আমি তো রেকর্ডিং করে রেখেছি দাদা।
ভোটের দিন কি হলো বলুন?
আর আমার মোবাইলটাও নিয়ে গেছে যাওয়ার সময়। আর ওনার বাড়ি ঢুকেছে, কি বলেছে একটু শুনুন।
আমাদের বাড়ি প্রথম ঢুকে বলছে যে রাত 12টা 6-এর সময় ঢুকেছে।
কখন? রাত্রে? আপনি দরজা খুলে দিলেন?
না, আমি দরজা খুলি না। বলছে গেট খুলুন। আমি বলছি কেন এত রাত্রে তোমরা কারা, কে এসছো? বলছে কে এসছে, এদিকে আসো কাকিমা দেখো। আমি বলছি না, আমি দরজা খুলবো না, আমাদের ঘরে কোনো পুরুষ ছেলে নেই, আমরা মা মেয়ে দুজন আর নাতিপুতি বেড়াতে এসছে, ওদেরকে নিয়ে রয়েছি। বলছে দরজা খোলো, গেট খোলো। আমি বলছি না, আমি গেট খুলবো না। পরে বলছে যে গেট খুলবো না? আমি বলছি না। তখন ঠিক আছে, বলে কাছে আসো। আমি বলছি কাছেও যাবো না, দূরের থেকেই বলো, যা বলার বলো। বলছে কালকে ভোট, 10 তারিখ কিন্তু ভোট দিতে যাবে না। আমি বলছি কেন? তাহলে তোমরা রাত্রেবেলা আসলা কেন? দিনের বেলায় বলতে পারতে যে ভোট দিতে যাবা না। তোমরা বলছো আমি বাবু মোস্তান, আমরা তো মোস্তান অর্থ দেখলে ভয় পাই, এত রাত্রেবেলা এসছো। বলছে ঠিক আছে, যদি ভোট দিতে যাও তাহলে তুমি সাদা শাড়ি পরবা, তোমার যত নাতিপুতি আছে, আমার 4টে নাতিপুতি আছে, বলছে ওর সব শিশুকে মার্ডার করে দেবো। আমি বলছি এসব কি বলছো তুমি?
কত ছিল সংখ্যায় ওরা?
ওরা 5-7 জন ছিল।
ওদের বাড়িতে কাদা তো যেতে পারে না,
রাস্তায় জল ছিল সেদিনকে।
রাস্তা থেকে ভিতরে ওর বাড়ি।
তারপরে আমি বলছি কেন, আমার শিশুরা কি করেছে? গণতন্ত্র হিসাবে আমি একজন, আমাকে মারতে পারো, আমার স্বামীকে হ্যাঁ যাই হোক।
গণতন্ত্র আছে নাকি পশ্চিমবঙ্গে?
তারপরে দিয়ে আমার শিশুরা কি করছে, শিশুরা যখন বলে মা মরে যাওয়ার সময় বলে যে বাচ্চাকে আমার ভালো রাখবা, আমি মরে যাই মরে যাই, এইসব আমি চেঁচামেচি অনেক সময় করেছি। করার পরে পুলিশ বলছে চেঁচাবেন না, চুপচাপ থাকেন, আপনাদের সুরক্ষা দেওয়ার জন্য আমরা এসেছি। আমি বলছি কোথায় এসেছেন আপনারা সুরক্ষা দেওয়ার জন্য? আমার ঘরে নেই একটা বেটা ছেলে মানুষ, আমরা এসেছি।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
কখন?
পুলিশ এসছে, ওরা একদিকে বেরিয়ে গেছে, পুলিশ এদিকে ঢুকেছে।
না ডাকার পরে পুলিশ এসছে?
হ্যাঁ, আমরা ফোন করিনি।
না না, আমাদের ফোন করা হয়েছে।
প্রথম ওরা ধমকাচ্ছে, তারপর পুলিশ এসে কি বলছে?
পুলিশ এসে বলছে বোম মারবে বলছে, মারেনি তো, শিশুকে মারবে বলছে, মারেনি তো, হ্যাঁ তাহলে চেঁচাচ্ছে কেন?
কোন পুলিশ? গাংনাপুর থানার পুলিশ।
হ্যাঁ, এই কথা বলছে। তাই বলছি স্যার যদি মেরে ফেলতো তাহলে কি হতো, এই কথা বলছে। কারণ আমি বলছি মেরে ফেলতো তাহলে মেরে ফেললে তো আপনারা খুঁজে পাওয়া যেত না, একটা বাচ্চা মারলে তখন আপনি কি দিতেন? এসব নিয়ে আমি অনেকক্ষণ পুলিশ স্টেশন পরে বলছে আর চেঁচাবেন না, অসভ্য মহিলা রাত্রেবেলা এত রাত চেঁচাচ্ছেন। আমি বলছি অসভ্য কেন বলছেন, এত রাতে 12টার পরে?
পুরোটাই তো পুলিশ গার্ড করে গুন্ডাদেরকে সব জায়গায় ঢুকিয়ে।
আমার বাড়িতে স্যার পুলিশ দাঁড়িয়ে রয়েছে, ওদের পাঠিয়ে দিয়ে ওরা বেরিয়ে গেল।
আমি বলছি যে 12টার পরে আপনিও ঢুকেছেন, আপনিও কি ভালো?
আপনাদের ভুল হয়ে গেছে, পাড়ার মুখে ক্যাম্প রাখা উচিত ছিল, কয়েকটা বাড়িতে সিসিটিভি লাগানো উচিত ছিল।
স্যার আমাদের বাড়িতে ওরা বড় বড় লাঠি নিয়ে এসে আমাদের টিনের ঘর নতুন বেড়া দেওয়া, সেই বেড়াগুলো দেখেন এখনো ভেঙে রয়েছে, এই যে এই ওই মাথায় ওদের টিনের ঘরটা।
আমরাও তো দেখুন আন্দোলন করেছি নন্দীগ্রাম টিন্দিগ্রাম, আমি নিজে করেছি।
হ্যাঁ আগে আসছিল ওই যে ওই দাদা ওই স্যার আসছিল,
শাক টাক বাজিয়ে রাস্তা কেটে কাঠের গুঁড়ি ফেলে প্রতিরোধ। আপনারা তো এখানে এরকম অভ্যস্ত না, আমরাও এরকম দেখেছি।
আর দরজা ভেঙে ঢুকেছে আমাদের, মশারি উঠিয়ে যা তা গালাগালি।
রাস্তা কেটে দেওয়া উচিত ছিল, বুথের কাছে রাস্তা, কাঠের গুঁড়ি ফেলে দেওয়া উচিত ছিল, গোটা গ্রাম জুড়ে সংকটধ্বনি করা উচিত ছিল।
স্যার ওটা তো ঘুমের ঘরে হয়েছে, কেউ বুঝতে
আপনারা এখানে প্রথম ঘটলো তো, কোনোদিন ঘটেনি।
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই
এই বাবু তো 10 বার ভোট দিয়ে দিলেন, কোনোদিন এইসব দেখেছেন? হ্যাঁ, এই উভয় দলের লড়ালড়ি হয়, ভোটের প্রচারে মাইক বাজে, মিছিল পাল্টা মিছিল হয়।
এই বুথটায় পঞ্চায়েত নির্বাচনে এরকম হয়েছে। এই বুথটা আমার বুথটায় পঞ্চায়েত নির্বাচনে গুলিগুলা হয়েছে, ওরা গুলি করেছে আমার বুথে। দ্বিতীয় দিনে ভোটে আমি জিতেছি, কিন্তু প্রথম দিন আমাদের এখানে পুরো ছাপ্পা হয়েছে এটা পঞ্চায়েত।
কোন এই অঞ্চলে তো আমাদের 10,000 লিড হওয়ার কথা। যদি মানুষ ভোট দিতে পারতো, আমরা তো প্রচারেও এসেছি।
যারা গিয়েছে তাদের ভোট দিতে গেলে মাথা যারা ভোট দিতে গিয়েছে তাদেরকে বলেছে ভোট দেওয়া হয়ে গেছে, মানে ফেরত দিয়ে দিয়েছে, বলেছে ভোট হয়ে গেছে তোমরা চলে যাও।
হ্যাঁ, ভোটের দিন কি হলো দিদি কেউ বলুন না, ভোটের দিন কি হলো? তুমি এজেন্ট ছিলে, তুমি কটায় ঢুকেছিলে?
ওকে এজেন্ট বলতে দেয়।
দাঁড়াও শুনি, কটায় ঢুকে?
এই যে আমাদের এই যে বুথ সভাপতি সামনে আসুন, বুথ সভাপতির ওয়াইফ, এনা আমাদের মানে এনাদের বাড়িতে কি করেছে একটুখানি যদি 2 মিনিটে শুনি বলো।
আমাদের পুরো রাস্তা থেকে লক্ষ্মী লক্ষ্মী ডাকতে, আমার স্বামীকে ডাকতে ডাকতে যার ঘরের ভিতরে ও সেই লাঠি দিয়ে গুঁতো দিয়ে আমাদের টিনগুলো এখনো টোপ করা বেঁকানো রয়েছে। পরে লক্ষ্মী আর খিস্তি খামারি মারছে, আর দরজা এরকম লাথি দিয়ে লাথি দিয়ে অনেকক্ষণ লাথি দিয়ে বাবু মস্তান সে দরজা মানে ভেঙে খুলেছে।
বাবু মস্তান বিরাট লোক, শান্তিপুরে বাড়ি।
হ্যাঁ,
ও তো থাকে।
বলেছে
আমাদের বেড়াগুলো ভেঙে ফেলেছে, টিনের
আমার বাড়িতেও গেছিলো, জ্যাঠা গেছিলো, নিয়ে গেছিলো। আমার বাড়িতে সেম কেস, শুধু আমার বাড়িতে গ্রিল দেওয়া ছিল, শুধু তালা ভাঙতে হয়নি।
দরজাটা শক্ত ছিল,
গ্রিল দেওয়া ছিল, লোহার গ্রিল রয়েছে, তালা তালাটা ভিতর দিয়ে ছিল, যে বাইরে দিয়ে থাকতো ভেঙে ফেলতো।
না, ওদের উদ্দেশ্য ছিল পুলিশকে সঙ্গে নিয়ে ভয় পাইয়ে পরের দিন যাতে ভোটটা না দেয়।
বাড়ির সবাই ভয় দেখিয়েছে,
পারপাস সার্ভ হয়ে গেছে, ভয় পেয়েছে লোক ভোট দিতে যায়নি। আর যে কজন গেছে না, তুমি পোলিং এজেন্ট ছিলে, দাঁড়াও, আমি ভোটের দিনের ঘটনাটা শুনি।
বাবার গায়ে হাত দিয়েছে আমার।
তুমি কটার সময় বুথে গেলে?
আমাকে আমরা যখন গেছি সকালবেলা, যখন
আমাদের দিতে দেয়। এই যে আমার পাশের বুথটা, এর 11টার সময়
10:30 অব্দি ছিলাম। আমি বাড়ি গিয়ে
আচ্ছা, কি কি 3 ঘন্টা কি করছিলে ভোট ভিতরে?
ওই মানে 10:30 অব্দি ঠিক ছিল, পরে আমার বাড়ির লোক 10 জন বসে রয়েছে। এবার আমাকে বুথের থেকে বেরোতে হবে, না বেরোলে মানে পুরো আমাদের বাড়ির একদম।